পারভেজ চায়ের দোকানে বসে চা পান করছিল আর বন্ধুর সাথে হাসতেছিল।
এই দেখেছিস, ওরা আমাদের দেখে হাসছে। চল জিজ্ঞেস করি, তুমি আমাদের দেখে হাসতেছিলে কেন?
আমরা এমনিতেই আড্ডা দিতেছিলাম, আপনাদের দেখে না। কি হচ্ছে এখানে? সবাই থামো।
স্যার, সে আমার দিকে তাকিয়ে বাজেভাবে হাসছে।
না স্যার, আমি অন্য বিষয় নিয়ে আমার বন্ধুর সাথে হাসতেছিলাম।
না স্যার, সে মিথ্যা বলছে। ওরে এত সহজেই ক্ষমা করলে হবে না, শাস্তি পেতেই হবে।
ঠিক আছে পারভেজ, তুমি পা ধরে ক্ষমা চাও। আমি ভুল করে থাকলে আমায় ক্ষমা করে দেন।
ওরে সহজেই ক্ষমা করব না। আমার জানো রে ফোন করছি। এই শোনো, একটা ছেলে আমাকে দেখে হাসছে, সেই ছেলেকে তুমি কঠিন শাস্তি দাও।
তুই আমার জানোর সাথে খুব বাজে ভাবে হাসতেছিলি, আমার জানো খুব কষ্ট পাইছে, তোরে শাস্তি পেতেই হবে। মর তুই, মর তুই।
অবশেষে হাসির জন্য জীবনটাই দিতে হলো।